অবশেষে আগামীকাল দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পেতে যাচ্ছে দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসান অভিনীত ছবি ফেরেশতে। বাংলাদেশ ও ইরানের যৌথ প্রযোজনায় নির্মিত ছবিটি পরিচালনা করেছেন ইরানি নির্মাতা মুর্তজা অতাশ জমজম। 3 বছর অপেক্ষার পর 19শে সেপ্টেম্বর দেশের সব সিনেপ্লেক্সে মুক্তি পাবে জয়া আহসানের ছবিটি। চলুন দর্শক, দেখে আসি সিনেমার প্রচারে মুক্তি পাওয়া ট্রেইলারের কিছু অংশ।
লেবু লে লে লে।
আমি যদি কাউকে ইশারা করি, সে দৌড়ে এখানে চলে আসবে।
তুমি কিন্তু এখন আর গরিব না।
কত মানুষ আমগো মতন অন্যের স্বপ্ন দেখে, তাই না?
মনে হয় যদি হুট করে মরে যেতাম তাহলে মনে হয় ভালো।
বসেরা পর্যন্ত শরীরের দিকে কুনজর দেয়। গীতা, গীতা, আমি কিছুই ভাবতেছি।
একটু নরম হও, শুধু ওই পাওনা টাকা কেন, আর অনেক কিছু পাবে।
অনেক বড় কাজ করেছেন।
তুমি আসলেই ফেরেশতা।